হচ্ছে এবং এখানকার লোকজনও বলছে যে হ্যাঁ, সাইকেল পাচার হয়।
কি করবো এই সাইকেল নিয়ে বলুন? আমি অনেক দিন আগে আমার বক্তৃতায় বলেছিলাম, দিদি ঘটা করে সবুজ সাথী সাইকেল দেয়, ছাত্রছাত্রীরা হাসি মুখে সাইকেলটাকে নামায়। সাইকেল যখন চালাতে যায় সাইকেল বলে আমি একটু হাসপাতালে যাব। সাইকেলের হাসপাতাল কোথায়? সাইকেল সারানোর লোক খুঁজে বেড়ায়। কেন? সাইকেল তো দিল, সাইকেলের চেন কাটা, টায়ার ফাটা, বেলে বাজে না। দিদির দলের যারা বড় বড় নেতা, তারা কাটমানি খেতে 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 সাইকেলের দফা রফা করে বেদানাকে চানা করে মানুষের হাতে উপহার দেয়। তো সেই সাইকেল কোথায় বিক্রি হবে? যা কিছু অবিক্রি ভারতবর্ষে তাই চলে যায় বাংলাদেশে। দিদি সবুজ সাথী বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এখন, স্ক্র্যাপ হয়ে গেছে। কারণ চুরি, কারণ চুরি। সাইকেল কোম্পানি যারা মালিক তাদের সঙ্গে দিদির দলের রফা দফা আছে, সেখানে কাটমানি খাওয়া হয়, তাই সাইকেলের কোয়ালিটি ঠিক থাকে না। তাই সেই সাইকেল কোথায় বিক্রি হবে? হয় পশ্চিমবঙ্গে পিন খেজুর কেন সাইকেল বেচে, আর না হয় বাংলাদেশে বেচে দাও। অনেকে এই সাইকেল বিক্রি করে পিন খেজুর খায়, ওজন দরে সাইকেল বেচে দিয়ে পিন খেজুর, কোথাও বালতি, এগুলোও কেনে অনেকে, আর নাহলে বাংলাদেশ চলে যাও।